আছেন সম্মানিত অভিভাবক সদস্য, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অভিভাবক বৃন্দ, শিক্ষক শিক্ষিকা বৃন্দ, সামনে উপবিষ্ট ছাত্রছাত্রীবৃন্দ, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি রইল আমার শুভেচ্ছা। বক্তব্য অনেক হয়েছে, অনেক শুনেছ, এর ভিতরে মূল মূল কিছু কথা, অনেক গুরুত্বপূর্ণ কথা আমাদের শিক্ষক এবং এই অভিভাবকদের পক্ষ থেকে এসেছে। আমাদের জাহাঙ্গীর স্যার গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। আমাদের গণিত শিক্ষক জনাব নুরুল ইসলাম একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কথাটা আমি আবার রিপিট করছি যে এই বছর নতুন কারিকুলাম, এই কারিকুলামের বই পাইতে আমাদের তিন মাস পার হয়েছে, তারপর ছুটি গেছে এক মাস, প্রায় চব্বিশ দিন, তাহলে চলে গেল চার মাস। সামনে অল্প কিছুদিন ক্লাস করানো সম্ভব হয়েছে। পরীক্ষার ফলাফল বিপর্যয়ের পিছনে এটা একটা প্রধান কারণ। দ্বিতীয়ত, যে সিলেবাস ছিল সেই সিলেবাস সম্পূর্ণরূপে সম্পন্ন করা সম্ভব হয়নি। যত দ্রুত সম্ভব সংক্ষিপ্ত করেও শেষ করার চেষ্টা আমরা করেছি, তারপরেও দেখা যাচ্ছে কোনো কোনো সাবজেক্ট শেষ হয়েছে, কোনোটা হয়নি। যেটা বাস্তব সত্য সেটা স্বীকার করতে হবে। এই ফলাফল বিপর্যয়ের জন্য শুধুমাত্র এই ছাত্রছাত্রীরা দায়ী বা শিক্ষকরা দায়ী এরকম না। আসলে নতুন কোনো কিছু পাইতে হলে একটু সময়ের দরকার হয়। এই নতুন কারিকুলাম দিয়ে সরকার আমাদের বই দিতে একটু লেন্দি হয়েছে। এর জন্য যে লেখাপড়া একেবারে সবকিছু শেষ হয়ে গেল এটা না, এটা অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল। এই ছয় মাসে কি করেছ, কতটুকু কি করলে, যতটুকু সময় তোমরা পেয়েছো তাতে যদি কেউ পরিশ্রম করে তাহলে বেশ খানিকটা সফলতা। খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, টেক্সট বুক ক্লাস সেভেন তো আসো এখানে নাকি, এবং ক্লাস এইট। আমি ক্লাস সেভেনের বাংলা ফার্স্ট পার্ট পড়াই। আমি এখানে যারা ক্লাস সেভেনের ছেলেমেয়েরা আছো, নোট গাইড পড়ার কথা কখনো আমি বলেছি ক্লাসে? ক্লাস সেভেন বলেছি না। আমি শুধুমাত্র বলেছি যে এই কবিতা, এই গল্প, এই প্রবন্ধ, এই উপন্যাস, মূল যে গল্প আছে এইটা পড়ো। এইটা পড়ানোর পরে এর ভিতরে যে প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তরও কিন্তু ওই গল্প থেকেই আমি খুঁজে বের করার জন্য তোমাদের বলেছি, এবং তোমরা নিজেরাও বের করতে পেরেছো, এবং আমি যেটা বেঁধে গিয়েছে সেটা আমি সহযোগিতা করেছি। এটা হয়েছে কিনা? ক্লাস এইট ইংরেজি প্রথম পত্র আমি নিই, আমি মূল বই প্রত্যেকটা সেন্টেন্স পড়ে তার ভিতরে যদি নতুন কোনো শব্দ না জানা থাকে, তোমার অজানা কোনো শব্দ থাকলে সেইটার শব্দ অর্থ মুখস্থ করে নিবা। মূল বই না পড়লে কোনোভাবেই ভালোভাবে জানা যাবে না এবং পরীক্ষায় ভালো নম্বর অ্যাচিভ করা যাবে না। ক্লাস এইটের ইংরেজি পড়ানোর সময় আমি এটা বলি কিনা, মানে সবার সামনে আমি এই যে বলছি, মানে যেটা সত্য এটা সত্য কিনা, তাহলে মূল বই পড়ার প্রতি সবচেয়ে গুরুত্ব দিতে হবে। মূল বই পড়লে এমন কোনো সৃজনশীল প্রশ্ন নেই যে তার উত্তর দেওয়া সম্ভব হবে না। কারণ কারণ নাম দেখা আব্দুল করিম, প্রশ্নে থাকবে আব্দুর রহিম, জাস্ট নাম পরিবর্তন। রহিম মাঠে কাজ করে, ওখানে রহিমের জায়গায় করিম মাঠে কাজ করে, এইরকম থাকে শুধুমাত্র। তাহলে মূল বই যদি না পড়া হয় কোনোভাবেই এই সৃজনশীলের প্রশ্নের উত্তর সঠিকভাবে দেয়া যাবে না। মুখস্থ করলে সেটা বাদবে না, পরীক্ষায় ভালো নম্বর পাওয়া সম্ভব না। কিন্তু তুমি গল্প পড়েছ, মূল বই পড়েছ, ওই মূল বইয়ের ভিতরে কি আছে ওইটা যদি তোমার মাথার ভিতর থাকে তাহলে তোমার মনে এসে যাবে যে আমি মূল বইতে এইটা পড়িলাম, এই প্রশ্নের উত্তরটা এইখানটা এইভাবে হতে পারে। ওই অনুমান নির্ভর করে লিখে দিলে ওটাই সঠিক হয়ে যাবে। কিন্তু মুখস্থ করে বাদিনি তুমি আর সামনে এক কলমও লিখতে পারবে না। তাহলে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের টেক্সট বুক যেটা, সেটা পড়তে হবে প্রত্যেকটা সাবজেক্টের। এটা আমার মানে নির্দেশনা ছাত্রছাত্রীদের প্রতি। যাই হোক, সময় সংক্ষিপ্ত। পরীক্ষার ফলাফল এই বিপর্যয় হয়েছে বলে কোনো অভিভাবক, আমি অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, সম্মান সম্মানিত অভিভাবকবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন, এইটার জন্য ওই যে নুরুলও বলেছে, আমিও আবার রিপিট করছি, বকাবকি করা যাবে না। একটা বাচ্চা যদি আমরা মারি, মারলেও দেখা যাচ্ছে যে পরিবর্তন হচ্ছে না। আপনি ভালোবাসেন, আপনি ভালোবেসে তাকে বুঝান, বুঝিয়ে তাকে এই কাজটা করান, দেখবেন যে করবে। আপনি বকলে ও দেখা যাচ্ছে রাগ করে ঘাড় বাঁকা করে ওই দিক দিয়ে বসে থাকলে আপনি আর কিছু করতে পারলেন না। তাহলে আপনি ভালোবাসেন, আদর করেন, করে তার একটু বুঝিয়ে দেখেন, দেখবেন যে ও ঠিকই এসে ওই জায়গায় ওই কাজটা করবে। এটা আমার অভিভাবকদের প্রতি মানে অনুরোধ। মেরে হবে না, কিন্তু ভালোবাসলে হবে, এটা বাস্তব। যাই হোক, অনেক কথা বলেছি।
গুরুত্বপূর্ণ কিছু বিষয় শিক্ষকরা বলেছে, আমি সেই কথাগুলো আবার রিপিট করেছি। আর অভিভাবক যারা আজকে এখানে উপস্থিত আছেন, মানে ধন্যবাদ আমি আবারও জানাই যে এই প্রতিকূল আবহাওয়ার ভিতরে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। তার মানে উপস্থিতির সংখ্যা কম, ছাত্রছাত্রী যা আছে তার এক অংশ অভিভাবক এখানে উপস্থিত হননি। যারা উপস্থিত হয়েছেন তারা আমি মনে করি নিশ্চিত সচেতন অভিভাবক। ছেলে মেয়েদের শিক্ষার ব্যাপারে যদি কোনো অভিভাবক গুরুত্ব না দেয়, তাহলে সেই অভিভাবক সেই ছেলে মেয়ের কাছ থেকে কোনো ভালো ফলাফল আশা করতে পারবে না। খুব কম সংখ্যক ছাত্রছাত্রী আছে যারা নিজের ইচ্ছায় লেখাপড়া করে, খুব কম সংখ্যক, রেয়ার কেস। এই জন্য অভিভাবক, তারা তো বাচ্চা, বাচ্চা মানুষ তো অন্য মনস্ক হবে, তারা খেলাধুলা করবে, বন্ধু বান্ধবের সঙ্গে একটু সময় কাটাবে, এটা কাটাতে চাবে, ঠিক আছে, কিন্তু আপনি তাদেরকে বুঝান তারা যেন তাদের মূল কাজটা করার পরে যে খেলাধুলো করবে সময় দেবে, কিন্তু মূল কাজটা বাদ দিয়ে খেলাধুলো করবে, ঘুরে বেড়াবে, এই কাজটা করতে দেবেন না। এটা আমার অভিভাবকদের প্রতি অনুরোধ রইল। আর আমার ছাত্রছাত্রী যারা আছে এখানে উপস্থিত, আমি প্রত্যেককেই বলবো নিজের উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে ভবিষ্যতে নিজের জীবনকে খুব স্মুথলি, খুব ভালোভাবে পরিচালনা করার লক্ষ্যে এই লেখাপড়ার বিকল্প কিছু নেই। লেখাপড়ার মাধ্যমে নিজের জীবনকে খুব সুসংগঠিত করে একেবারে স্মুথলি রান করা সম্ভব ভবিষ্যৎ, এটা কিন্তু একদম খুব গুরুত্বপূর্ণ। বাবা মার সম্পদ সম্পত্তি থাকলে সেটা বিক্রি হয়ে যেতে পারে, আমার অনেক কিছু আছে সেটা ধ্বংস হয়ে যেতে পারে, বাট লেখাপড়া করলে এইটা দিয়ে ওইরকম সম্পদ সম্পত্তি এইটা অর্জন করা সম্ভব, এরকম বহুত নিদর্শন আছে। যাই হোক, কালুখালী স্কুলে অনেক, আসলে এটা ঐতিহ্যবাহী স্কুল, এতে কোনো সন্দেহ নেই। কালীগঞ্জ থানায় প্রতি বছর এই স্কুল হয় এক নম্বর নয় দুই নম্বর, তিন নম্বরে যায় না ফলাফলে। এবছর ফলাফল আমরা দ্বিতীয় পয়েন্ট জিরো ফোর কম, সলিমুন্নেসা এক হয়েছে, আমরা দ্বিতীয় হয়েছি। এটা তো এই ছেলে মেয়েদের লেখাপড়া করে করাই আমরা, অভিভাবকরা একটু চেষ্টা করে আর ছেলেমেয়েরাও লেখাপড়া করে, এই কারণেই এই ফলাফল অর্জন করা সম্ভব হয়। তো আমি ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা তোমাদের।